এটা 55 টাকা। এটা হলো আপনার 25 টাকা।
এগুলো 45 টাকা পার পিস।
জি, এটা হলো আপনার 55 টাকা, 60 টাকা। এটা হলো আপনার 12 পিস 1850 টাকা।
এগুলো
এটা হলো 80 টাকা। আছে আপনার 45 টাকা। আমার কাছে যত রকমের বয়ম, বড় ছোট হইতে আপনার 50 গ্রাম ধরে একদম 6 লিটার পর্যন্ত বয়মের সাইজ আছে। এটা হলো 80 টাকা, এটা 50 টাকা, তো 23 টাকা, 28 টাকা। আর পুরানটা হলো আপনার 23 টাকা। এটা হলো 15 টাকা, এটা হলো 25 টাকা, এটাও 25 টাকা। এগুলো হলো 1100 টাকা ডজন, হলো আপনার 60 টাকা পিস।
পার পিস 65 টাকা পড়বে।
জি, লাগে 220 টাকা, 12 টাকা, 13 টাকা এরকম পরে। এটা 16 টাকা, এটা আছে আপনার 60 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার নামটা?
মোহাম্মদ জামাল উদ্দিন।
তো জামাল ভাই, আপনার দোকানে চলে আসলাম। আপনার দোকানে মূলত কি কি আইটেম পাওয়া যায়?
আমার দোকানে অনেক রকমের আইটেম আছে, কাছের যত রকম আইটেম সবগুলো আছে। এখন তো আচারের সিজন, সব ধরনের বয়ম আছে সব।
মানে আচারের বড় ছোট সব রকমের বয়ম আপনার কাছে পাওয়া যাবে, কাচের বয়ম।
জি, সব রকম। জি,
তো প্রথমেই দর্শকরা যাতে আপনার দোকানে সহজে আসতে পারে, আপনার দোকানের লোকেশনটা বা দোকানের নাম এবং ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার দোকান হলো মিটফোর্ড 48 নলগোলা আমানিয়া টাওয়ার। আসতে হবে মিটফোর্ড হইয়া আপনার বিসমিল্লা টাওয়ারের সামনে ডাইনে বামে একটা গল্লি ঢুকছে, ওই গল্লি দিয়ে সোজা আসলে আমানিয়া টাওয়ারের 15 নম্বর দোকান।
মানে বিসমিল্লাহ টাওয়ার থেকে একটু সামনের দিকে এগিয়ে পেয়ারা হোটেলের ডান পাশের গলিতে, একবারে শেষ মাথায়।
হ্যাঁ, জি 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 জি,
তো দোকানের নামটা আর দোকানের নাম্বারটা একটু বলবেন?
জামাল কোকারিস 15 নম্বর দোকান।
15 নাম্বার দোকান।
জি,
তো আজকে আসলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার এই কাচের বয়মের এবং এই জারগুলোর পাইকারি দামগুলো যদি একটু বলতেন।
পাইকারি বিভিন্ন রেটের আছে এখানে। যেমন একটা আছে, এটা হলো আপনার 25 টাকা। তারপরে এটা আছে আপনার 32 টাকা। তারপরে একটা আছে এটা 16 টাকা, এটা আছে আপনার 60 টাকা। বিভিন্ন রেটের আছে এখানে টাকা।
এগুলো 16 টাকা পার পিস।
জি, তারপরে এটা হলো 35 টাকা, এটা হলো আপনার 15 টাকা, এটা 55 টাকা, এটা 60 টাকা, এটা 40 টাকা।
এগুলো পার পিস 40 টাকা এই ছোট বয়মগুলো।
জি জি, এটা হলো 30 টাকা।
আর
এটা নতুনটা হলো 28 টাকা, আর পুরানটা হলো আপনার 23 টাকা।
মানে দুইটাই আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আতরেরই, এগুলো বিভিন্ন 12 টাকা, 13 টাকা, 30 টাকা, বিভিন্ন রেটের আছে এগুলা, সব ধরনের আছে।
এগুলো কেমন প্রাইস পড়ে? মানে এদিকে বিভিন্ন রকমের দামি কম দামি সব আছে।
হ্যাঁ, আবার অনেকে যে এই বোতলগুলা চায়, এটা হলো 12 টাকা, 13 টাকা এরকম পরে। দেখা গেছে এগুলো দাম উঠে নামে তো এক এক সময়। এটা হলো 8 টাকা।
মাত্র 8 টাকা।
জি,
এখানে নিচের গ্লাসের দেখা যাচ্ছে, এই গ্লাসগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো হলো 1100 টাকা ডজন, 12 পিস 1100 টাকা। তারপর এটাও 12 পিস 1100 টাকা, এটা 12 পিস 1100 আপনার 80 টাকা।
এটা 12 পিস আপনার 1150 টাকা। এটা 12 পিস 1000 টাকা। এটা হলো 12 পিস আপনার 700 টাকা মাত্র। এটা 12 পিস হলো 730 টাকা। এটা 12 পিস 660 টাকা। এটা 12 পিস হলো আপনার 630 টাকা। এটা 12 পিস হলো 480 টাকা। এটা 12 পিস হলো 630। এটা 12 পিস হলো 1150। এটা 12 পিস হলো আপনার 1020 টাকা। তারপরে আরো অনেক রকম আছে। এটা 12 পিস হলো আপনার মাত্র 570 টাকা। এটা 12 পিস হলো 750 টাকা। এটা 12 পিস 600 টাকা। এইভাবে অনেক রকম আইটেম আপনার।
এই ছোট গ্লাসটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা হলো 550 টাকা আপনার 12 পিস।
জি। আর এখানে যে লম্বা বোতল দেখা যাচ্ছে ভাইয়া, এগুলোর প্রাইসটা একটু যদি বলতেন।
এগুলো হলো আপনার একটা 150-200 টাকা বিভিন্ন রেটের আছে এগুলো।
মানে বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে এটা 12 পিস হলো আপনার 720 টাকা।
720 টাকা পড়বে এটা।
জি। এটা 12 পিস হলো 800 টাকা,
এটা 800 টাকা 12 পিস।
12 পিস। এটা হলো আপনার 12 পিস 1850 টাকা। এই যে এগুলো আছে আপনার 2300 টাকা আপনার হলো 12 পিস, 2300 টাকা।
এগুলো কাঁচের গ্লাস আর কি। এগুলো কাঁচের গ্লাস ভাই।
হ্যাঁ, চাইনা এগুলো।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা 2300 টাকা হলো 12 পিস। এটাও 2300 টাকা 12 পিস। আমার কাছে যত রকমের বয়ম, বড় ছোট হইতে আপনার 50 গ্রাম ধরে একদম 6 লিটার পর্যন্ত বয়মের সাইজ আছে। কিন্তু আপনারা যত রকমের বয়ম আছে স্যাম্পল দিতে পারলে সব রকমের বয়ম পাইবেন আমার কাছে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে আপনি স্যাম্পল দিবেন, আমরাই আপনাদেরকে সংগ্রহ করে দিব মালগুলো।
মানে ছোট বড় সব রকমের বয়ম আছে, দামি কম দামি সব রকমের আছে। এগুলো কত পড়বে ভাইয়া?
23 টাকা।
23 টাকা পড়বে।
জি। তারপরে এগুলো আছে আপনার 50 টাকা, এটাও 50 টাকা, এগুলা 20 টাকা, এটা হলো 45 টাকা।
এগুলো 45 টাকা পার পিস।
জি
এগুলো কি ভাই একবারে পাইকারি প্রাইসটা বলতেছেন?
জি, পাইকারি। হ্যাঁ হ্যাঁ জি, এটাও 45।
45 টাকা। আর নিচের গুলো কত পড়বে? এগুলো 45 টাকা পড়বে। আর এখানে লাল ঢাকনা বয়মগুলো,
জি, এটা হলো 80 টাকা।
এটাও কি সাইজ বড় ছোট আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় ছোট আছে। তারপরে যে এটা আছে আপনার 65 টাকা। এই যে এটা হলো 65 টাকা।
এগুলো পার পিস 65 টাকা পড়বে।
জি, এগুলো এখন সিজন তো একটু দাম বাড়তি, তবে দাম উঠে নামে, এগুলা কমে বাড়ে।
আর নিচের এখানে এই বয়মগুলো প্রাইস কেমন পড়ে?
এটি 60 টাকা।
এগুলো 60 টাকা পড়বে, মানে একটু মিডিয়াম সাইজের বড়।
জি জি জি। তারপর এটা আছে 60 টাকা।
এগুলো 60 টাকা পড়বে।
জি, কফির বোতল এগুলো।
এই সবুজ বয়ম এগুলোর প্রাইস কেমন পড়ে?
তার
ট্যাঙের বয়ম দেখা যাচ্ছে
এই যে এগুলো আছে আপনার 45 টাকা।
45 টাকা পার পিস।
এটা হলো আপনার 35, এগুলো 35 টাকা। এটা হলো আপনার 30 টাকা। আরো অনেক রকমের বোতল আছে এগুলো।
উপরের এই বয়মগুলোর প্রাইস কেমন পরে ভাই
এটা হলো 45 টাকা।
45 টাকা। এগুলো একটু বড় সাইজ।
হ্যাঁ, এগুলো বড় সাইজ। এটা হলো 55 টাকা।
এই উপরের গুলো 55 টাকা পার পিস।
জি, এটা 30 টাকা।
এগুলো 30 টাকা পড়বে পার পিস।
জি, এটা হলো আপনার 60 টাকা পিস। এটা হলো আপনার 55 টাকা। এটা 50 টাকা।
এগুলো 50 টাকা পার পিস।
জি, এটা হলো 80 টাকা।
এটা তো অনেক বড়, মাত্র 80 টাকা পড়বে।
জি, 80 টাকা। এটাও 80 টাকা।
এগুলো 80 টাকা পড়বে, মানে লম্বা সাইজ।
হ্যাঁ, এগুলোর দাম একটু বেশি, এগুলো লাগে 220 টাকা।
এগুলো কি ভাই একটু কোয়ালিটি ভালো, 220 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলা জি, এগুলা জেমসের বোতল।
আর এখানে তো অনেক রকমের বোতল, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার 60 টাকার আইটেম এগুলো।
এই যে নিচের এদিক থেকে যেটি নিবে 60 টাকা পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো 15 টাকা, এটা হলো 25 টাকা, এটাও 25 টাকা। কিন্তু এগুলো এরকম অনেক সাইজ আছে, কয়টা দেখাবো আপনাদেরকে, অনেক রকমের আছে।
এই যে এখানে তো অনেক রকমের আছে ভাই।
হ্যাঁ
কারণ কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে কি নিতে পারবে?
হ্যাঁ, আমার এই যে কার্ড আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটা কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 115 টাকা। এই যে জগ, জি জগ এগুলো, হ্যাঁ, মাত্র 115 টাকা।
এগুলো কি চাচের জগ ভাই? একবারে নতুন ডিজাইন। এটা প্রাইস কেমন পড়ে? 115 টাকা পার পিস। এটার সাথে কি গ্লাসও আছে ভাই?
হ্যাঁ, এই যে গ্লাস আছে আপনার 48 টাকা পিস।